হ্যালো ভিউয়ার্স, আমি মমতা। তো আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব আমাদের মংলামাড়ো বাজারে, মানে মার্কেটে সবজি বাজার করতে এসেছিলাম। তো ওখানকার কিছুটা দৃশ্য তোমাদের কাছে তুলে ধরবো। আর ভিডিও দেবো দেবো বলে দেওয়া হয়নি। তো দশহারা মনসা পুজো হয়, তো সেটাই আমি তোমাদের মধ্যে দেখাবো, বাড়িতে কীভাবে পুজো হয়। এবং আমাদের এখানে মেলাও বসে, মানে পুজো হয় একটি মন্দিরে, তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। চলো দেখে নেওয়া যাক। এই দেখো আমরা মার্কেটে চলে এসেছি বাজার করার জন্য। এই যে সবজি দোকানে এসে দাঁড়িয়েছি, সবজি নিলাম কিছু। তারপরে এই দেখো দেখা হয়ে গেল মায়ের সঙ্গে আর বোনের সঙ্গে, ওরাও বাজার এসেছিলো। তো এই দেখো আমাদের বাজারে মনসা পুজো হয় আর গঙ্গা পুজো হয়। তো এই দেখো এটা গঙ্গা মায়ের মন্দির, তো এখানে গঙ্গা পুজো হয়। আর মনসা পুজোটা হয় মানে একটু স্ট্যান্ডের দিকে, তো ওই পাশে এখনও যাইনি, তো গেলে অবশ্যই দেখাবো। তারপর এই দেখো বাজার থেকে একটা কত বড় আনারস কিনে এনেছি, তো সেটা তোমাদের মধ্যে দেখালাম। তো চলো জেনে নেওয়া যাক তোমরা সবাই কেমন আছো বলো। আশা করি সবাই ভালো আছো। আর তোমরা সবাই প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। এই দেখো আমাদের বাড়িতে মনসা পুজো হচ্ছে আর হরি ঠাকুরের কাছে পুজো হচ্ছে। ব্রাহ্মণ ঠাকুর এসছে বাড়িতে, মানে এখন মনসা তলায় পুজো হচ্ছে। তারপরে আমরা যাব পুকুর পাড়ে, যেখানে হচ্ছে গঙ্গা পুজো হবে, মানে পুকুরে পুজো করা হয় গঙ্গা মাকে সন্তুষ্ট করার জন্য। এখন হচ্ছে আমাদের পুজো হচ্ছে মন্দিরে, মানে আমাদের হরিবাসরের ওখানে পুজো হচ্ছে মনসা মায়ের। তো সবাই বলো তোমাদের কার কার বাড়িতে হচ্ছে। আশা করি সবার বাড়িতে হচ্ছে, কারণ এই দিনটা সবার বাড়িতে পুজো হয়। গঙ্গা পুজো এবং মনসা পুজো সবারই হয়, স্থাপন সংক্রান্তিতে সবার বাড়িতে পুজো হয়। এই দেখো মনসা মাকে আজকে দুধ দিয়ে স্নান করানো হয়। জানি না কত ভালোভাবে আমি তোমাদের কাছে ভিডিওটা দিতে পারছি, তবে চেষ্টা করি তোমাদের কাছে ভালোভাবে ভিডিওটা আমি দেওয়ার। তো আমার পক্ষে যতটা সম্ভব হয় আমি ততটা চেষ্টা করেছি। বন্ধুরা সবাই একটু মানিয়ে নিও, আমার ভিডিওটা সবাই দেখো অবশ্যই।
আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, দেশে বিদেশে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। তোমরা সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো। তোমাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি। তোমাদের ভালোবাসায় আমি পরবর্তী জীবনে আরও এগিয়ে যেতে পারবো। তো সবাই এভাবেই আমার সাথে থেকো। আর এই দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পুকুর ঘাটে। তো এখানে আমাদের গঙ্গা পুজো হয়, গঙ্গা মাকে পুজো করা হয়, মানে সন্তানদের মঙ্গল কামনার জন্য। ছোট ছোট বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে থাকে, তো যার জন্যই আমরা গঙ্গা মাকে সন্তুষ্ট করার জন্য আমরা পুকুর পাড়ে ব্রাহ্মণ ঠাকুর এসে পূজা করে। আবার অনেক সময় মায়েরাও পুজো করে। বাচ্চা ছেলে মেয়েদের মঙ্গল কামনার জন্য আমাদেরকে অনেক সময় পুকুর ধারে এসে গঙ্গা মায়ের পুজো করতে হয়। তো ব্রাহ্মণ ঠাকুর আজকে পুজো করছে গঙ্গা মায়ের। আমরা সবাই এসছি এখানে, বাচ্চা ছেলে মেয়েরা সবাই আছে। এই দেখো ফল কেটে নিয়ে আসা হয়েছে। তারপর এই যে থালাতে করে সিদা সাজিয়ে আনা হয়েছে, যেটা বলে চাল, আলু আর 1 টাকার কয়েন দেওয়া হয়, আর সবজি কিছু থাকলেও দিতে হয়। দিয়ে এই দেখো গঙ্গা মায়ের পুজো হচ্ছে। দেখো আমরা সবাই আছি এখানে। পুজো হয়ে যাবার পর এই দেখো একটা পান পাতাতে করে সুপারি আর মায়ের একটা কলা নিয়ে নিল ছাড়িয়ে, তারপর ওতে একটু দুধ দিয়ে মায়ের জন্য হচ্ছে জলের মধ্যেই দিয়ে দেয়, ভাসিয়ে দেওয়া হয়। আমরা সবসময় এটাই প্রার্থনা করি, মা গঙ্গা যেন আমাদের ছেলে মেয়েদের সবসময় সুস্থ রাখে।
এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।